খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা? মনে তো হয় হ্যাঁ, কারণ এখন তো মনে হয় রাত সাড়ে নটা বাজে, মানে সাড়ে নটা,
হ্যাঁ, না, নটা চল্লিশ।
ও রাত নটা চল্লিশ বেজে গেছে। অনেক বন্ধুদের হয়তো এতক্ষণে খাওয়া দাওয়া হয়ে গেছে আপনাদের, আমার এখনও হয়নি রাতের খাওয়া দাওয়া, বুঝতে পেরেছেন? প্রায় রাত নটা চল্লিশ বেজে গেল। এই একটু স্নান টান করে এলাম, দেখি দুটো কটা তারপর খাবো, খেয়ে ওষুধ খাবো, তারপরে ঘুম দেবো, বুঝতে পেরেছেন? তো বন্ধুরা, মানে গরম তো ভালোই পড়েছে, গরমে তো মানে দশ পনেরো বার স্নান করলেও কম মনে হচ্ছে। এই এখন একবার সব কাজটা সেরে স্নান করে এলাম, নটা চল্লিশ বাজে বললামই। আবার একবার যাই খাই না কেন, খেয়ে দিয়ে একবার শোয়ার আগে, শুতে যাওয়ার আগে আরেকবার গা ধুয়ে আসবো। প্রচুর গরম, প্রচুর গরম তো জানেনই সকলেই, বলার কিছু নেই। আর পাখার হাওয়াও যেন গায়ে লাগছে না, ওই নামেই পাখাটি চলছে। কী করবো বলুন, আমাদের মতন গরিব মানুষদের তো আর কোনো উপায় নেই। তার মধ্যে যদি এখনও তো তাও কারেন্ট এখনও যায়নি এই কদিন গরমের মধ্যে মনে পড়ছে না, একবার গেছিলো আমার মনে হয়। আর এত গরমে যদি আবার কারেন্ট যদি গেল বন্ধুরা, তারা আর খুঁজে পাওয়া যাবে না আমাকে অন্তত। তো যাই হোক বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর যাদের যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের ডিনার করা খুবই ভালো কথা। আর যাদের যাদের এখন রাতের ডিনার করা হয়নি, খাওয়া দাওয়া হয়নি, তারা খাওয়া দাওয়া করে নিন। আমিও যাই এবার দেখি দুটো খাওয়া দাওয়া করি। গোপুসোনার খেয়ে দিয়ে ঘুম হয়ে গেছে, ঘুমোচ্ছে, এবার আমি যাই। তো বন্ধুরা, শুভরাত্রি, গুড নাইট। আজকে রাতটা সকল বন্ধুদেরই যেন শুভ হয়, বুঝেছেন, মধুর রাত হয়। টাটা বন্ধুরা, বাই।